হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো 100 দিনের কাজের টাকা দেওয়া শুরু হয়ে গেল আজ থেকে। গত 3 বছর ধরে 100 দিনের কাজের টাকা পাচ্ছে না বাংলা শ্রমিকেরা। কেন্দ্র সেই টাকা আটকে রেখে দিয়েছে নানা অজুহাতে। তারই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেন, বাংলার যে 55 লক্ষ শ্রমিক রয়েছে, অর্থাৎ জব কার্ড হোল্ডার রয়েছে, তাদেরকে 21শে ফেব্রুয়ারি টাকা দেওয়ার কথা থাকলেও সেই টাকা 27শে ফেব্রুয়ারি অর্থাৎ আজ থেকে দেওয়া শুরু করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই টাকার মেসেজ অলরেডি সবার মোবাইলে চলে এসেছে। যদি কিছু জনের না ঢুকে থাকে, যদি কোনো কোনো শ্রমিকের অ্যাকাউন্টে টাকা এখনও অবধি না পৌঁছায়, কোনো চিন্তার বিষয় নেই, ধাপে ধাপে সমস্ত শ্রমিকের অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে যাবে। আর এই সময়সীমা বাঁধা হয়েছে আজ থেকে 1 মার্চ অবধি। তো বন্ধুরা, সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী আরও কি বলেছে সে তো শুনবই, সেই সঙ্গে যদি কারো টাকা না ঢুকে থাকে তাহলে তাকে কি করতে হবে সেই বিষয়ে আজকে বলবো। সম্পূর্ণ শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে সেটি একবার শুনে নেব।
রাজ্যই দিচ্ছে কেন্দ্রের বকেয়া টাকা। ইতিমধ্যে রাজ্যের কোষাগার থেকে 100 দিনের কাজের বকেয়া টাকা মেটানোর সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, সেটা জানিয়েও দিয়েছেন। আগামীকাল থেকে সেই টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে, আর এই নিয়ে নোটিফিকেশন এসেছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা আরো জানাচ্ছেন। সুতপা, কি খবর?
তুমি জানো যে 1 মার্চ থেকে এই টাকা দেওয়ার কথা ছিল, মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন বাজেট অধিবেশনে যে 1 মার্চ থেকেই টাকা দেওয়া হবে এবং তার জন্য পঞ্চায়েত দপ্তর থেকে বলা হয়েছিল যে প্রত্যেকটা জেলাতে কত জনকে টাকা দিতে হবে তার তালিকা তৈরি করতে এবং ফর্ম ফিল আপ করাতে বলা হয়েছিল। সেই পদ্ধতি ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে, তার ফলে আগামীকাল থেকেই টাকা দেওয়া শুরু করছে রাজ্য সরকার। যেহেতু সমস্ত পদ্ধতি, সমস্ত প্রসেস গুলো কমপ্লিট হয়ে গেছে, তার ফলে রাজ্য মনে করছে কাল থেকেই তারা টাকা দিতে পারবে এবং 1 মার্চের মধ্যে সমস্ত অ্যাকাউন্টে যাতে টাকা চলে যায় সেই নির্দেশই নবান্ন থেকে দেওয়া হয়েছে এবং কোন জেলাতে কোন খাতে, কোন জেলাতে কত টাকা বরাদ্দ হয়েছে সেটাও কিন্তু এই নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। কারণ জেলা ওয়ারি 100 দিনের কাজের যে মানুষের সংখ্যা বা শ্রমিকের যে সংখ্যা সেই অনুযায়ী কিন্তু বরাদ্দ করা হয়েছে। কাজেই আগামীকাল থেকেই শুরু হচ্ছে। যে বিষয়টা বলা হয়েছিল যে 1 মার্চ থেকে শুরু হবে, সেটা আগামীকাল থেকে শুরু করে 1 মার্চের মধ্যে শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্য যে সিদ্ধান্ত নিয়েছে 100 দিনের বকেয়া টাকা শ্রমিকদের দেওয়া হবে, সেই মোতাবেক কিন্তু আজ থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেল। অলরেডি কিন্তু অনেক শ্রমিকের অ্যাকাউন্টে টাকা পৌঁছেও গেছে, তাদের মোবাইলে কিন্তু মেসেজও চলে গেছে। সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সকল শ্রমিকদের একটি করে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে, যাতে করে বাংলার মানুষ জানুক এই টাকা কেন্দ্রের নয়, কেন্দ্র যেহেতু আটকে রেখেছে তারই পরিপ্রেক্ষিতে এই টাকা রাজ্য দিচ্ছে। যদি কোনো শ্রমিক সেই টাকা না পেয়ে থাকে তাহলে জানতে হবে হয়তো তার অ্যাকাউন্ট ডিসপিউট রয়ে গেছে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ নেই বা কোনো ডকুমেন্ট মিসম্যাচ হয়ে গেছে।
তবেই সেই বেনিফিশিয়ারি টাকা পায়নি। চিন্তার কোনো কারণ নেই, আবারও কিন্তু শর্ট লিস্ট হবে, সেখানেই কিন্তু নির্দিষ্ট ডকুমেন্ট সঠিকভাবে পঞ্চায়েতে জমা দিলে কিন্তু সেই বেনিফিশিয়ারি অর্থাৎ সেই শ্রমিক টাকা সময় মতো পেয়ে যাবে। তো বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রেখেছেন। অনেকের মনে অনেক ভ্রান্ত প্রশ্ন ছিল যে ভোটের আগে হয়তো এটা একটা প্রলোভন, সেরকম কিন্তু কোনো কিছুই নয়। তিনি বলেছিলেন টাকা দেবেন, 100 দিনের বকেয়ার টাকা, সেই টাকা কিন্তু কথা মতো কিন্তু দেওয়া শুরু হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলার শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা যে পৌঁছে গেছে সে বিষয়ে আজকের ভিডিও। আরও যদি এ বিষয়ে কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।